আজ মন খুশি মন উর্বশী মন উর্মিলা।
অভিনয় দক্ষতা দিয়ে অনেক আগেই দর্শকের মন জয় করেছেন জনপ্রিয় অভিনেত্রী তাসনিয়া ফারিণ। ছোট পর্দা, ওটিটি ও বড় পর্দায় সমান তালে কাজ করে নিজের অবস্থান শক্ত করেছেন তিনি। অভিনয়ের পাশাপাশি গান গেয়েও আলোচনায় এসেছেন ফারিণ। শুধু তাই নয়, তার নিজস্ব একটি সঙ্গীত প্রযোজনা প্রতিষ্ঠানও রয়েছে। কাজের ব্যস্ততার মধ্যেও সামাজিক যোগাযোগ মাধ্যমে নিয়মিত সক্রিয় থাকেন এই অভিনেত্রী। সম্প্রতি সামাজিক মাধ্যমে ফারিণের একটি পোস্ট ঘিরে তৈরি হয়েছে ব্যাপক আলোচনা। ফেসবুকে ভক্ত অনুরাগীদের উদ্দেশ্যে একটি প্রশ্ন ছুড়ে দেন তিনি। পোস্টে ফারিণ লেখেন, একটা জিনিস হঠাৎ জানতে ইচ্ছা করলো, এখানে কেউ কি আছেন যারা জীবনেও ঢাকা আসেননি? আর না এলে আপনি কোন জেলায় বাস করেন? অভিনেত্রীর এমন প্রশ্ন মুহূর্তেই নজর কাড়ে নেটিজেনদের। পোস্ট দেওয়ার পরপরই মন্তব্যের ঝড় ওঠে। হাজার হাজার ভক্ত নিজেদের জেলার নাম উল্লেখ করে উত্তর দিতে থাকেন। কেউ মজা করে, কেউ আবার কৌতূহল নিয়ে মন্তব্য করেছেন। যদিও ফারিণ এই প্রশ্ন কেন করলেন সে বিষয়ে কোনো ব্যাখ্যা দেননি। ফলে নেটিজেনদের মধ্যে শুরু হয়েছে নানা আলোচনা ও বিশ্লেষণ। অনেকেই ধারণা করছেন এটি হয়তো তার কোনো নতুন কাজের প্রচারণার অংশ। তবে বিষয়টি নিয়ে এখনও কোনো আনুষ্ঠানিক বক্তব্য দেননি অভিনেত্রী। এদিকে বড় পর্দায় নতুন চমক নিয়ে হাজির হতে যাচ্ছেন তাসনিয়া ফারিণ। আসন্ন ঈদুল ফিতরে মুক্তির অপেক্ষায় থাকা Prince once upon a time in Dhaka সিনেমায় প্রথমবারের মতো শাকিব খানের বিপরীতে দেখা যাবে তাকে। সিনেমাটি নিয়ে বেশ উচ্ছ্বসিত ফারিণ।